ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, মাঘ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথিটি আসে সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের কাছে খুবই মাহাত্ম্যপূর্ণ হিসাবে বিবেচনা করা হয়। গরুড় পুরাণ অনুসারে এই একাদশী তিথিকে ভৈমী একাদশী এবং ভবিষ্য পুরাণ অনুযায়ী এই একাদশীকে জয়া একাদশী নামেও বর্ণিত করা হয়েছে। বন্ধুরা, এই তিথিটি মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী তিথি, কিন্তু এটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাস এবং ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী ফেব্রুয়ারি মাসে পড়েছে। বন্ধুরা, পুরাণ মতে জানা যায় যে এই একাদশী তিথি যে পালন করে তিনি অতি সহজে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ পেতে পারেন এবং শ্রীবিষ্ণুর আশীর্বাদের সাথে সাথে তিনি দেবী মা লক্ষ্মীরও আশীর্বাদ সহজেই পেয়ে যেতে পারেন। বন্ধুরা, আরও জানা যায় যে এই ব্রত যে পালন করেন তিনি কখনো প্রেতাত্ম প্রাপ্তি হয় না তাদের। এই ব্রত পালনের ফলে সমস্ত প্রকার দানের ফল লাভ করেন এবং সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী তিথি বা একাদশী ব্রত পালন করলে তিনি লাভ করতে পারেন এবং এই ব্রত পালনে ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করতে সক্ষম হতে পারে। বন্ধুরা, এবছর এই একাদশী তিথিটি থাকবে ছয়ই ফাল্গুন অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি দুপুর বারোটা বেজে এক মিনিট থেকে সাতই ফাল্গুন অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর বারোটা বেজে নয় মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুসারে এই একাদশী তিথি পালিত হবে কুড়ি ফেব্রুয়ারি অর্থাৎ সাতই ফাল্গুন মঙ্গলবার। তাই এই দিন আপনারা অবশ্যই এই একাদশী তিথি বা একাদশী ব্রতটি পালন করবেন। বন্ধুরা, আরও জানা হয়েছে যে এই একাদশী দিনে অর্থাৎ জয়া বা ভৈমী একাদশী দিনে যে ব্যক্তি এই ব্রত কথাটি শ্রবণ করেন তিনি অতি সহজে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারেন। বন্ধুরা, পুরাণ মতে জানা হয়েছে যে যে ব্রতটি আপনি করবেন সে ব্রতের ব্রত কথাটি যদি আপনি শ্রবণ বা পাঠ করতে পারেন তাহলে এর ফল আপনারা দ্বিগুণভাবে বা অতি সহজে লাভ করতে পারেন। তাই অবশ্যই এই দিনে ব্রত কথা শ্রবণ করতে যদি পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে খুবই ভালো এবং মঙ্গল হতে পারে। বন্ধুরা, যদি কোনো কারণবশত আপনারা যদি এই একাদশী ব্রত অর্থাৎ জয়া বা ভৈমী একাদশী ব্রত পালন করতে না পারেন তাহলে আপনারা যদি এই ব্রত কথা শ্রবণ করতে পারেন তাহলে আপনারা এই একাদশীর পুণ্যফল কিছুটা হলেও লাভ করতে সক্ষম হবেন। বন্ধুরা, এই ব্রত কথার মধ্যে আপনারা জানতে পারবেন এই ব্রতটি কিভাবে করতে হয় এবং এই ব্রত করার ফলে আপনাদের ক্ষেত্রে কি কি মঙ্গল আসতে পারে। সর্বোপরি যে কথাটি বলবো, এই ব্রতের মাহাত্ম্য কথাটি আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন। বন্ধুরা, যদি ব্রত করতে পারেন তাহলে খুবই ভালো, এবং ব্রত করার সাথে সাথে যদি এই ব্রত কথাটি শ্রবণ বা পাঠ করতে পারেন তাহলে আপনারা ভগবানকে খুব সহজেই প্রসন্ন করতে পারবেন এবং আপনাদের ক্ষেত্রে ভগবান শ্রী বিষ্ণু তার আশীর্বাদ বর্ষণ করতে পারেন। তাই অবশ্যই এই একাদশী অর্থাৎ জয়া বা ভৈমী একাদশীর দিনে এই ব্রত কথাটি আপনারা শ্রবণ করতে পারেন। নমস্কার বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবী পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিওটি প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু লিখতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক আজকে এই একাদশী তিথি অর্থাৎ জয়া বা ভৈমী একাদশী তিথির ব্রত মাহাত্ম্য কথা বা ব্রত কথা। বন্ধুরা, মাঘ মাসের শুক্লপক্ষের এই জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে। গরুড় পুরাণ অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথিকে জয়া একাদশী নামেও জানা হয়েছে। বন্ধুরা, একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে, হে কৃষ্ণ, হে মধুসূদন, মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নামটি কি হবে? এই ব্রতের মাহাত্ম্য কি হবে? এই ব্রত পালনের বিধি বা কি আছে এবং এর পূজ্য দেবতা কে হবে? সেই বিষয়ে আমাকে সবিশেষ বর্ণনা করুন। তখন যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে তাকে বলতে লাগলেন যে, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথিটি জয়া একাদশী নামে প্রসিদ্ধা। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম এবং মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরো বলতে লাগলেন যে এই ব্রতের মাহাত্ম্য কথা। একসময় স্বর্গলোকের দেবরাজ ইন্দ্রের রাজত্বকাল চলছিল। তাতে অন্যান্য দেবতারা বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বসবাস করতেন। এরকম একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক অর্থাৎ দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ অর্থাৎ সঙ্গীত শিল্পীগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী এবং তাদের কন্যার নাম ছিল পুষ্পবন্তী। আর পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। এই মাল্যবান পুষ্পদন্তীর রূপে খুবই মুগ্ধ হয়ে গেছিল। পুষ্পবন্তী পুনরায় কটাক্ষের মাধ্যমে মাল্যবানকে বশীভূত করে ফেলেছিল।
ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতে সেই সভায় যোগদান করতে পেরেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। তখন সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এরকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর পরস্পরের প্রতি কামসক্ত হয়েছে তা দেবরাজ ইন্দ্র খুবই সহজেই বুঝতে পেরে গেছিলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন যে হে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। দেবরাজ ইন্দ্রের অভিশাপে তারা দুজন খুবই দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে তারা কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো মাল্যবান এবং পুষ্পবন্তী। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, আমরা সামান্য মাত্র পাপ করিনি, অথচ আমরা নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আমরা কখনো বা কোনোভাবে পাপকর্ম করতে যাব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তী তাদের পূর্বের হয়তো কোনো পুণ্যের কারণবশত এই মাঘ মাসের শুক্লপক্ষ একাদশী তিথি অর্থাৎ জয়া একাদশী তিথিতে তারা একটি অস্বস্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় তাদের রাত্রি অতিবাহিত হয়ে গেল। পরদিন সূর্যোদয়ে অর্থাৎ দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশী দিন অনাহার ও রাত্রি জাগরণের ফলে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হয়ে গেল। তারা তাদের পূর্বরূপ এবং পূর্বস্মৃতি ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল তৎক্ষণাৎ। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমরা তোমাদের এই পিশাচত্ব দূর করতে পারলে? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? তখন মাল্যবান দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে বললেন, হে প্রভু, আমাদের ক্ষমা মার্জনা করবেন। ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের এই পিশাচত্ব দূর করতে পেরেছি। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে আজ থেকে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বসবাস করো।
এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের উদ্দেশ্যে বললেন, হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যা জনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফলও লাভ হয়। সকল যোগ্য এবং তীর্থের পুণ্যফলও এই একাদশী তিথি পালনে আপনা হতেই লাভ হয়ে যায়। মানুষের মৃত্যুর পর মহানন্দে সেই ব্যক্তি অনন্তকাল বৈকুণ্ঠে বসবাস করতে সক্ষম হতে পারেন। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ এবং শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় বলে জানা যায়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই একাদশী ব্রত অর্থাৎ এই জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রতটি পালন করলে খুবই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। যদি কোনো কারণবশত এই একাদশী ব্রত পালন করতে না পারেন, তাহলে এই ব্রত কথাটি যদি শ্রবণ করেন তাহলে কিছুটা হলে আপনারা পুণ্যফল লাভ করতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজটি করতে পারলে আপনাদের জীবনে অনেক দুঃখ দুর্দশা আপনারা কেটে উঠতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজটি করতে পারলে খুবই ভালো হবে। বন্ধুরা, সর্বশেষ কথাটি বলছি, মানা না মানা আপনার বিষয়। যদি মানতে পারেন তাহলে খুবই ভালো, যদি না মানতে পারেন সেটি আপনাদের বিষয়। তাই বন্ধুরা, আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।